সামনে কোরবানি ঈদ উপলক্ষে ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি, এক টুকা মোটর ঢুকে খাবেন এটার ভিতর, তাহলে মাল ফ্রি।
এই যে যদি প্রমাণ হয়,
কোন অ্যাডভান্স হবে না, মাত্র 1000 টাকা বুকিং দিবেন, বুকিং হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশের 64 জেলা 68 গ্রাম ফোন, গ্যারান্টি 30 বছর, একদম মেমোতে লিখিত। 5 সিটের এক সিট সোফা, একটা খাট আছে সেমি বক্স 6 ফুট বাই 7 ফুট, থাকবে একটা ডাবল সালের ক্যাবিনেট, 3 সালের একটা ড্রেসিং টেবিল, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের cover free, side box free.
এই যে আচ্ছা ম্যাট দেখেন
Love model খাট হলো ভাই 3 ইঞ্চি থিকনেস, 3 সালের ভাই, দুটো ডয়ার আছে, দুটো পাল্লা আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, 2 সালের ক্যাবিনেট, ভিতরে আকাশমণি বাইরে আকাশমণি।
কত। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তাহলে রাখছে ভালোই ভাই,
ভাই আমরা তো আপনার দোকানের কমপক্ষে শত শত মানে হাজারের উপরে ভিডিও আছে, তো আজকে বেডরুম সেট সাজাইছেন পাঁচটা এক ভিডিওতে, এক একটা কি এক এক ডিজাইনের, মানে এক রকমের হবে না।
অবশ্যই। জি ভাই, পাঁচটা বেডরুম সেট দেখুন আজকে, পাঁচটা এক ভিডিওতে, এক একটা এক এক ডিজাইনের, না অফারও আছে, এক এক রকমের অফার,
অফারও কি আছে ভাই? এক এক রকমের অফার, মানে একটার সাথে যে অফার থাকবে তারপরেরটা আরো দ্বিগুণ অফার থাকবে তো ভাই।
দ্বিগুণ অফার থাকবে।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানা যদি প্রথমে বলতেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারিয়া লাবণীর সামনে, মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
জি আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি ভাই সাথে যোগাযোগ সুবিধার্থে।
জি ভাই,
ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে আপনাদের দোকানে আসার সুবিধার্থে।
জি ভাই,
আপনাদের যেভাবে যোগাযোগ করলে সুবিধা হয় ওইভাবে আপনারা আসতে পারবেন।
ওই বাদে নিতে পারবেন। মাত্র 1000 টাকা বুকিং, মাত্র 1000 টাকা বুকিং করবো, বুকিং এর জন্য
কি সেটার জন্য ভাই? কিসের জন্য? বুকিং এর জন্য। মানে এটার আপনারা প্রথম নিচ্ছেন 1000, আর যে ফুল যে সেটের টাকাটা আছে ভাই
মাত্র 1000। বাড়ির যাওয়ার পরে, ঘরে ফিটিং হওয়ার পরে, ফিটিং এর পরে আমার মিস্ত্রি ফিটিং করে দিব।
ফিটিং এর পরে ফিটিং করে দিব কেটা ভাই? মিস্ত্রি দিয়ে দিবেন সাথে,
হ্যাঁ একদম মিস্ত্রি মাল নিতে যদি কোনো একটু দাগ পরে মিস্ত্রি ঠিক করে দিব ভাই, তো কষ্ট করে অবশ্যই গাড়িতে মাল নিলে একটু দাগ পড়তেই পারে, এই জন্য আমি মিস্ত্রি দিয়ে দিব, কারণ বাড়ি যাওয়ার সমস্যা না হয়।
এগুলো ঠিকঠাক করে দিবেন। আচ্ছা, যেন আর বাড়িতে যাওয়ার পরে কোনো সমস্যা না পায়। আচ্ছা ভাই, একটু আমাদের আইটেম গুলো দেখাইতেন যদি।
এদিকে থাকবে 5 সিটের এক সিট সোফা, একটা 3 ইঞ্চি ফুল বক্স খাট, সেম ফাঁকার
5 সিটের এক সেট সোফা, মানে 3 ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের খাট,
ফুল বক্সের খাট, সাথে থাকবে একটা ডাবল সালের ক্যাবিনেট,
এই যে 2 সাল মডেলের ক্যাবিনেট, আচ্ছা 3 সাল মডেলের ড্রেসিং টেবিল, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, আর কি ফ্রি আছে সারা বাংলাদেশ?
জি 3 সালের একটা ড্রেসিং টেবিল, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশের 64 জেলা 68 গ্রাম পর্যন্ত।
নাকি ভাই কুরিয়ারে পাঠাই দিবেন,
না না কোনো কুরিয়ারের কাম না, ডাইরেক্ট পিকআপের মাধ্যমে বাড়িতে পৌঁছাইব।
মানে যতদূর পর্যন্ত পিক আপ পৌঁছায়।
জি ভাই, গ্যারান্টি 30 বছর, একদম মেমোতে লিখিত।
এটা কি লিখিত থাকবে ভাই? এই যে আপনি তো কথাগুলো বলছেন এগুলো ঠিকঠাক থাকবে তো?
ঠিক না থাকলে মাল রাখা লাগবে না, মাল রাখা লাগবে না, রিটার্ন।
মালে রাখা লাগবে না, মানে কোথা কাজে যদি মিল না থাকে।
হ্যাঁ মিল না থাকে। আমার কথা হলো, আমার কথা দিয়ে গুটাবো, মাল রাখবো, ছোট ভাই মনে করে আর 2-4 5টা কাস্টমার দিব।
হুম অবশ্যই অবশ্যই। তো
এই যে এই খাটটা হলো ভাই 3 ইঞ্চি থিকনেস, লাভ মডেল খাট, এক টুকা মোটর ঢুকে খাবেন এটার ভিতর, তাহলে মাল ফ্রি, একদম মাল ফ্রি, জবান ঠিক।
এই যে ফিটনেস গুলো একটু দেখাই আমরা, দেখ লাভ মডেল করা, যদি প্রমাণ হয় মাল ফ্রি, জবান ঠিক থাকবে তো ভাই? আচ্ছা,
এই যে দেখেন, এই গোলাপটা সাজাইছি কিভাবে ভাই, পরানটা শান্তি ভাই, লাভ হাতে এটা মিশিং করার দাদারও শক্তি নেই মিশিং এর,
এগুলো কি হাতের কাজ হবে ভাই? ভাই এই যে রংটা করছেন আরো কি বার্নিশ হবে?
অবশ্যই হবে ডেলিভারির আগে একদম ফুল কমপ্লিট।
এটা কি ডেলিভারির আগে মানে একদম ফুল কমপ্লিট করে তারপরে ডেলিভারি করবেন?
হ্যাঁ এটা থিকনেস ফুল 3 ইঞ্চি, এই হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, একদম সলিড, একদম সলিডের মধ্যে কোনো ডিপ না, না ডাইরেক্ট সলিড।
3 ইঞ্চি, এটা হবে লেগ সাইড, একদম ম্যাচিং করা, সলিডের মধ্যে কোনো ফাঁকা টাকা নাই একদম। আচ্ছা ভাই, বিছনা দিচ্ছেন কি কাঠের এগুলো?
মেহগনি মেহগনি কাঠের বিছনা।
মেহগনি কাঠের।
জি ভাই, মেহগনি কাঠের গুড়া।
আচ্ছা, আর এটা কি ফুল বক্সের না সেমি বক্সের ভাই?
ফুল বক্স, ফুল বক্স ভাই।
এই দেখেন, এটা কিন্তু ফুল বক্সের খাট হবে, একদম কিং সাইজের মধ্যে।
জি ভাই, কিং সাইজের, কিং সাইজের।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলটা দেখি একটু ভাই।
এই 3 সালের ভাই, 3 সাল।
তিন চাল, আবার এই যে মধ্যের চালে কি এটা
এই যে লাইট, লাইট ভাই, টিকটক লাইট।
লাইট লাগাইছেন?
জি ভাই, দুটা ডয়ার আছে, দুসরা পাল্লা আছে, মাঝখানে স্যালাডিং গ্লাস আছে, 12 ইঞ্চি মোটা ভাই আছে দুইটা।
নিচের দিকে কি আছে ভাই? ওটার ভেতরে কোনো ফাঁকা নাই তো ভাই?
ফাঁকা থাকলে টিয়া দিব না ডাইরেক্ট, টাকাই লাগবে না ডাইরেক্ট, ফাঁকা থাকে অবশ্যই।
টেকাই লাগবে না, মানে যদি ফাঁকা থাকে, আর সলিড থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ছোট ভাই মনে করে দুশো পাঁচটা কাস্টমার দিব।
আচ্ছা ভাই, আমরা একটু ওয়াল ক্যাবিনেটটা দেখি।
জি ভাই, 2 সালের ক্যাবিনেট।
কত ভাই এত বড় ওয়াল ক্যাবিনেট, কিয়ারিং এর কি ব্যবস্থা?
জি ভাই, আর আমি কেয়ারিং করতে পারবো, অসুবিধা নেই।
এটা আলাদা আলাদা টু পার্টের হবে।
আলাদা আলাদা 2 পার্টের হবে,
আর এদের ভেতরে সেলফ গুলো আছে ভাই,
ভিতরে আকাশমণি বাইরে আকাশমণি, ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ তো। মিস্ত্রিদের দোকানে নিয়ে আসি,
আরো 500 ডিসকাউন্ট থাকবো, 1000 ডিসকাউন্ট থাকবো দামের সাথে যাচাই বিচার করার জন্য।
মানে মিস্ত্রি যাচাই বাছাই করার জন্য। আর নিচের দিকে কি কি অপশন আছে ভাই?
দুটা ডয়ার আছে, দুই সাইড দুটা পাল্লা আছে,
আর এই ভেতরের অপশন গুলো কেমন কাট দিচ্ছেন কি আছে বিষয়? এগুলো তো সবই কাট দেওয়া ভাই, কোনো বোর্ড নাই।
সবই কাঠ, সবই কাঠ, কোনো বোট নেই।
আচ্ছা ভাই, এই ফুল সেটের প্রাইস আসবে কত ভাইয়া?
1,80,000 80,
1 লক্ষ। বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কত হইলো?
আরো 20,000 ডিসকাউন্ট, 1,60,000, আরো 10,000 ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,40,000।
তাও হইলো না ভাই, মন জুড়াইলো না ভাই। কত টাকা হইলো? 1,40,000।
40 তোমার সহ প্যাকেজ,
এই সোফা সেট সহ এটা আপনার একটা প্যাকেজ। আচ্ছা, তারপরেও যদি আপনাকে নক করে সেক্ষেত্রে কি নাম্বারে যোগাযোগ করতে হবে?
গোপন ডিসকাউন্ট, নাম্বার যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে শুনিয়ে নিব।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই? ভিডিও কলের ব্যবস্থাও আছে। আচ্ছা, আপনি বলছেন 5টা বেডরুম সেট দেখাইবেন, আমরা প্রথম একটা প্যাকেজ দেখাইলাম সোফা সেট সহ, এরপরে কোন কালেকশন দেখাইবেন?
জি ভাই, জি ভাই, তোমার সহ। এরপরে এই যে apple model bedroom set, dining table একদম সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
এই যে apple bedroom set, এই ডাইনিং টেবিল ফ্রি, এই bedroom প্যাকেজ কিনলে এটার সাথে গাড়ি ভাড়াটা ভাই এটাতেও, এবং ম্যাট্রেস বালিশও ফ্রি, সারা বাংলাদেশেই।
এই বেডরুম প্যাকেজ কিনলে একদম হোম ডেলিভারি ফ্রি, এইটাও ফ্রি, চাদরও ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
আইটেমগুলো দেখান।
একটা ড্রেসিং টেবিল থাকবে, সাথেই লাইট থাকবে, বড় লাইট।
ড্রেসিং টেবিল থাকবে একটা, লাইটও আছে কিন্তু, তারপরে পাল্লাও আছে।
জি ভাই, নিচে ডয়ার আছে, এই যে পাল্লা আছে, স্যালাডিং গ্লাস আছে, একটা ক্যাবিনেট থাকবে চার পাল্লার, আলাদা করা যাবে।
আচ্ছা, এটাও কিন্তু আলাদা করা যাবে, নিচের অপশন থাকবে,
নিচের অপশন দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা, সবই আকাশি কাঠ।
আর ভেতরে সবই আকাশি কাঠ, প্রমাণ করে নিতে পারবেন।
জি ভাই, পিছনে 3 মিলি গর্জনের ফেলাই।
আচ্ছা, এটা তো সবাই ব্যবহার করে।
জি ভাই, একটা খাট আছে সেমি বক্স, 6 ফুট বাই 7 ফুট, আপেল মডেলের।
আচ্ছা, তারপরে এই যে আপেল মডেলের, এটা হবে হেড সাইডটা, আর লেগ সাইড কেমন ভাইয়া?
এটা হলো হেড সাইডটা, এটা হলো লেগ সাইডটা, সাথে সাইড বক্স আছে একটা।
এই যে এরকম হবে। এই যে সাইড বক্স, এটা কিন্তু এই যে একদম ফ্রি।
জি, আর ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি ভাই, 6 সেরের আকাশমণি কাঠের,
এটা কয় সিয়ারের ভাই? এটা কি কাঠের তৈরি? আপনার বেডরুম সেটের গ্যারান্টি নাই ভাই, মেমোতে থাকবে তো।
30 বছর একদম সলিড মেমোতে,
এই প্যাকেজের প্রাইস কত রাখবেন?
লাখ 1.5 লাখের নিচে, মাত্র 1,30,000।
1.5 লাখের নিচে তা হবে না ভাই। এই ডাইনিং টেবিল ফ্রি দিয়া আরো কিছু কমাইতে হবে।
জি ভাই, আরো 10,000 ডিসকাউন্ট, 1,20,000।
কত টাকা আসলো? 1,20,000।
20
তারপরে যদি আরো আইটেম মিলাইতে চাই, এই ব্যবস্থা আছে তো?
অবশ্যই দেওয়া যাবে। জি ভাই,
ধরেন আমার এটার সাথে একটা সোফা লাগবে বা আরো কিছু যোগ করতে চাই, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে, ওই কালেকশন গুলো দেখে নিতে পারবে।
জি ভাই, দেওয়া যাবে, যোগাযোগ করলেই হবে। জি ভাই, তার 1,20,000, সামনে কোরবানি ঈদ উপলক্ষে আরো 10 ডিসকাউন্ট, 1,10,000, 1,10,000, 1,10,000 টাকা।
আচ্ছা, তাহলে এটা ফিক্সড প্রাইস 1,20,000। জি, তাহলে কত হইলো ভাই? 1 লক্ষ 10,000 টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা হ্যাঁ, গোপন ডিসকাউন্ট তো থাকবেই।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই হবে।
ভাই এরপর আর কোন প্যাকেজটা দেখাবেন?
তারপরে একটা সেগুনের 1.5 লাখের নিচে থাকবো, সেগুন কাঠের প্যাকেজ।
সেগুন কাঠেরও আছে, সেগুন কাঠের প্যাকেজ। কি বলেন ভাই, আইটেম যেগুলো দেখানো হবে ফুল বক্সের খাট।
জি ভাই, একটা ফুল বক্স খাট থাকবে। জি ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন, একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, প্রমাণ করতে পারবেন তো?
জি ভাই, মিস্ত্রি আনতে পারবো।
মিস্ত্রি আনতে পারবো, কোনো সমস্যা নেই, বাড়ির যাইয়া।
প্রয়োজন বাইক গেল দেয় তার বছর ভিতরে বাড়ির যায়।
আচ্ছা, আইটেম গুলো দেখান। ফুল বক্সের একটা খাট, তারপরে ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ,
একটা ফুল বক্স খাট, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, একটা ড্রেসিং টেবিল, ক্যাবিনেট, একটা ওয়ারড্রোব, মাত্র 1.5 লক্ষ টাকা।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রোব। ভাই রং বানিশ করা নাই, এটা নেবো না, আপনার খরচাই তো, ডেলিভারি খরচা আপনার।
সব করে দিন ভাই, সব আমার, একদম সব আমার।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
10,000 ডিসকাউন্ট, 1,40,000, গোপন ডিসকাউন্ট হবে, নাম্বার যোগাযোগ করলেই হবে।
কত টাকায় আসলো? আমার মন ভরলো না। নাম্বারে যোগাযোগ করলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের ব্যবস্থা আছে।
দেখেছে? জি ভাই,
আমরা আরো দুইটা স্পেশাল বেডরুম সেট দেখাবো। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সবকিছু বিষয়ে আপনারা জানতে পারবেন।
জি ভাই, জি ভাই, টালনা ফ্রি দিতেছি।
শফিক ভাই, এই প্যাকেজে কি কি ফ্রি দিচ্ছেন? আল্লাহ, এই প্যাকেজ কিনলে আর কি ম্যাট্রেস, চাদর, বালিশ, মানে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সব ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও লাগবে না।
ভাই গাড়ি ভাড়া নাই, এক টাকাও লাগবে না। আইটেম গুলো দেখা দেন আমাদের।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, দুই ফাটের একটা আলমারি থাকবে, একটা আলনা থাকবে।
ফুল বক্সের খাট, সাল মডেল ড্রেসিং, একটা ওয়াল ক্যাবিনেট, আলমারি থাকবে। এই প্রথম আলমারি সহ একটা বেডরুম সেটের ভিডিও
জি ভাই, জি ভাই, মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর থেকে।
চলতে যাচ্ছে কিন্তু বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে।
জি ভাই,
যারা ফেসবুক পেজে দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন,
শেয়ার করে দিবেন এবং বগুড়া ব্লগসের চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি ভাই,
তো শফিক ভাই, এই প্যাকেজের প্রাইস কত টাকা রাখবেন?
মাত্র 1,40,000 ভাই, 10,000 ডিসকাউন্ট, আরো 10,000 ডিসকাউন্ট, 1,20,000।
তা তো হচ্ছে না ভাই, সামনে কুরবানির ঈদ, কত টাকায় আসলো? এরপরেও কি ভাই গোপন ডিসকাউন্ট আছে?
অবশ্যই থাকবে, যোগাযোগ করলেই থাকবে।
যোগাযোগ করলে এই সুবিধা, যোগাযোগ না করলে কিন্তু এই সুযোগ সুবিধাটা উপভোগ করতে পারবেন না।
জি না, জি ভাই, ভাইরাল সেই খাট, 13 গোলাপের খাট, side box free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, মাত্র 1000।
আরো একটা আছে, এটা কিন্তু ভাইরাল সেই খাট, 13 গোলাপের, এতদিন side box free, mattress free, চাদরও ফ্রি, বালিশ আরো আছে। অ্যাডভান্সের ব্যাপারটা কত কাজে মিল থাকবে তো?
কথা মিল না থাকলে মাল রাখা লাগবো না।
আর বাকি টাকাতে থাকবে ভাই,
বাড়ির যাওয়ার পর এমন ফিটিং করে এমন ঘুমাইবো, এরপরে দিব।
মানে ঘুমানোর পরে টাকা।
হ্যাঁ,
প্রথম নিচ্ছেন 1000 টাকা দিয়া, শুধু মেমোটা করার জন্য।
বাদ বাকি টাকা মাল বাড়িতে গেলে। জি ভাই, যে কোনো আইটেম নিতে পারবো, যত দরকার, সব কালেকশন আছে,
যে কোনো আইটেম নিতে পারবেন, আপনার ঘর সাজাতে যত দরকার সব কালেকশন আছে ভাইয়ের শোরুমে। আর যদি বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করেন, ভাইয়ের চেহারা কিন্তু শত শত ভিডিও আপলোড দেওয়া আছে, ওখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন।
অবশ্যই আছে। জি ভাই,
ভাই আমরা শেষ পর্যায়ে আছি, কিছু কথা আছে কিনা আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন একটু শুনি।
অবশ্যই আছে ভাই। মাল কিনবেন দেখিয়া শুনিয়া বুঝছে, কারণ আমরা টাকা দিয়ে মাল কিনবেন, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি অবশ্যই
আপনি ফরজন ম্যাচ তুলে দেখবেন বাড়িতে গেলে, তারপরে কথা রেগুলার রাখবেন, নাহলে রাখা লাগবে না।
আর একটা কথা আছে, অ্যাডভান্স কিন্তু বেশি করবেন না, 5, 10, 20 হাজার
কি ভাই, কোন অ্যাডভান্স লাগবে না, মাত্র 1000 টাকা বুকিং দিবেন, বুকিং মেমোটা করার জন্য।
মেমোটা করার জন্য।
বাদ বাকি টাকা মাল বাড়িতে যাওয়ার পরে।
আচ্ছা, একটা খাট কিং সাইজের, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, কাভারও থাকবে, তাও কিন্তু সেই রকমের।
এটার সাথে থাকবে একটা খাট 6 ফুট 7 ফুট কিং সাইজ, একটা সাইড বক্স, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটো বালিশ, একটা দুটো বালিশের কাভার, একটা ওয়াল ক্যাবিনেট, জি ভাই, একটা 3 সাইডের ড্রেসিং, একটা ওয়ারড্রোব।
3 চালের ড্রেসিং।
এই যে কাঠ থাকবো, কাঠ কাঠ সব সলিড।
ওয়ার্ডরোবটা দেখেন না, এই যে ভেতরের অপশন গুলো দেখেন, সবই কাঠ আছে, কোনো বোর্ড হবে না কিন্তু।
এই যে দেখেন একদম সলিড সব কাঠ, সবই কাঠ থাকবে, কোনো বোর্ড হবে না, একদম free, Open challenge, একদম করবেন ঈদ ফোন তো, ঈদ ফোন তো Special offer,
প্রমাণ করতে পারলেই ফ্রি, open challenge. এই অফার কত দিনের? ঈদ পর্যন্ত, কুরবানি ঈদের special offer. bedroom set কিনলে অফার আছে সাথে।
এমন অফার দিব আজকে যাই আর আগে কেউ দিতে পারেনি, এটাই প্রথম।
জি, এটাই প্রথম, ইতিহাসে সাক্ষী থাকবে।
হ্যাঁ, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 ফুল প্যাকেজটা একদম ফ্রি, 64 জেলায়।
আর কি অফার আছে শফিক ভাই? 1 লক্ষ এই ফুল প্যাকেজটা, এবং ডেলিভারি তো ফ্রি থাকছে 64 জেলায়। আচ্ছা ভাই, ভিডিওটার বেশি বড় করতে যাচ্ছি না, আরো আছে ভাই।
আরো কিন্তু ডিসকাউন্ট আছে, কোরবানি ঈদ সামনে লয়ে
ভাই ভিডিও আমি শেষ করে দিব ভাই।
ভাই, কোরবানি ঈদ সামনে আইতেছে না, 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,10,000 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, এত তাহলে কত টাকা হলো ভাই এই ফুল প্যাকেজ? দেখেন, নাম্বারে যোগাযোগ করলেই পাবেন, যোগাযোগ না করলেই মিস, তাইলে কিন্তু এই প্যাকেজটা আর আপনারা নিতে পারবেন না।
তারপর গোপন ডিসকাউন্ট থাকবে, নাম্বার যোগাযোগ করলেই হবে, মিস জি না,
অতি সত্বর যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করেন।
তো ভাই ঠিকানাটা বলে দিন।
আমার শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ সারিয়া লাবণীর সামনে, মা বাগনা ফার্নিচার এন্ড ডোর।
জি, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন। আর আসতে পারবেন না, ভিডিও কলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।